মাত্র সাত দিনেই কিন্তু চুল পড়া বন্ধ হবে আর চুল কিন্তু ঘন আর কিন্তু লম্বা হবে, কিন্তু কিভাবে? তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আমাদের যদি দৈনিক মাথা থেকে পঞ্চাশ থেকে একশোটার মতো যদি চুল পড়ে তাহলে কিন্তু সেটা স্বাভাবিক, আর তার থেকে যদি বেশি চুল পড়ে সেটা কিন্তু আমাদের hairfal. তো এটা আমরা দূর করতে পারবো কিভাবে বন্ধুরা? শুধুমাত্র methi দিয়ে। তো আজকে আমি কিন্তু তোমাদের সঙ্গে একটা hair প্যাক শেয়ার করব। তো এই hair প্যাকটা যদি তোমরা মাথায় যদি সপ্তাহে দুইবার যদি দাও, দেখবে যে যেখান থেকে তোমাদের চুল পড়ে গিয়েছিল সেখানে কিন্তু নতুন চুল গজাবে এবং তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের চুলগুলো কিন্তু অনেকটা ঘন এবং কিন্তু লম্বা হবে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, দেখো এখানে কিন্তু আমি দুই চামচের মতো methi নিয়ে নিয়েছি। আর এই যে যে মেথিটা আছে এটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে তোমার একদিন আগে রাত্রে, মানে যেদিন তুমি ভাব মানে চিন্তা করবে যে আমি এটা আর কি মাথায় দিব, তো তার একদিন আগে তোমরা এই জিনিসটাকে কিন্তু ভিজিয়ে রাখবে। মেথিটাকে যদি আগে থেকে একটু ভিজিয়ে রাখো তাহলে কিন্তু এটা পেস্ট করতে বা হচ্ছে বাটার জন্য কিন্তু অনেকটা ভালো হবে। আর মেথির এই যে জলটা আছে এটাও কিন্তু খুব ভালো একটা সিরামের কাজ করে আমাদের চুলে। তো দেখো এইভাবে কিন্তু তোমরা পুরো সারা রাত কিন্তু এইভাবে রেখে দেবে। তো এবার দেখো পরের দিন পরের দিন কিন্তু আমি যেটুকু পরিমাণ জল দিয়েছিলাম সেটুকু পরিমাণ জল কিন্তু অলরেডি কিন্তু মেথিটা একেবারে ফুলে গিয়েছে। এখানে আমি দুই চামচের মতো methi দিয়েছিলাম, এখন কিন্তু সেটা একেবারে চার চামচের মতো হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, মেথিটা কিন্তু একেবারে হচ্ছে তোমার পেস্ট করে নিয়েছি। তো মেথির কিন্তু পাউডারও কিন্তু অলরেডি দোকানে কিনতে পাওয়া যায়। তোমরা যদি এরকম কষ্ট করে যদি মেথিটা ভিজিয়ে না রাখতে চাও একদিন আগে থেকে, তাহলে কিন্তু তোমরা পাউডারটা কিনে দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখলেও কিন্তু হয়ে যাবে। তো এবার যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমি একটা বড় সাইজের কিন্তু একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজের রসটা কিন্তু আমাদের কিন্তু চুল গজাতে অনেকটা সাহায্য করে। এবার কিন্তু এখান থেকে আমার শুধুমাত্র পেঁয়াজের যে রসটা আছে আমার কিন্তু সেটাই লাগবে। আর যার যেরকম চুল তো সে কিন্তু সেরকম হিসাবেই কিন্তু পেঁয়াজ, তারপর হচ্ছে methi এগুলো কিন্তু নিয়ে নিতে পারো। তো এবার কি করছি, এবার কিন্তু দেখো এই পেঁয়াজটা পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু আমি এই মেথির সঙ্গে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আর কোনো রকম কোনো উপকরণ মিক্স করব না, আমি জাস্ট এই methi আর হচ্ছে পেঁয়াজের রস দিয়ে কিন্তু আমার চুলগুলো একেবারেই কিন্তু লম্বা ঘন করেছিলাম। তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও কিন্তু এটা শেয়ার করি। তো এই প্যাকটা কিন্তু সত্যি দুর্দান্ত একটা প্যাক। এই প্যাকটা যে একবার লাগাবে তার চুল তো সিল্কিও হবে, লম্বা ঘন, আর যেখান থেকে চুল পড়ে গিয়েছে সেখানে কিন্তু নতুন চুলও কিন্তু গজাবে। তো hairfal কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু হয়, আর সেই ক্ষেত্রে যদি এরকম একটা প্যাক যদি একটু সময় বের করে তোমরা সপ্তাহে এক থেকে দুই দিনের মতো যদি লাগাতে পারো তাহলে দেখবে বন্ধুরা এটা কতটা কার্যকরী। আর যারা মোটেই সময় পাও না তারা সপ্তাহে একবার অন্তত একটু কষ্ট করে নিও, দেখবে যে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল লম্বা হবে এবং চুল কিন্তু অনেকটা ঘনও হবে। এবার এই দুইটা জিনিস ভালো করে মিক্স করার পরে তোমরা মাথায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটা রেখে দেবে। আর এটা কিভাবে চুলে দেবে, একেবারে চুলের যে গোড়ার দিকটা আছে সেখানে দেবে এবং সর্ব চুলে কিন্তু তোমরা এটাকে লাগিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কিন্তু অপেক্ষা করবে। তারপরে তোমরা যে কোনো শ্যাম্পু দিয়ে কিন্তু এটাকে ওয়াশ করে নিতে পারো। বন্ধুরা, তোমরা একদিন দিলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা সিল্কি আর কতটা সুন্দর হয়েছে তোমাদের চুলগুলো। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লেগে।